হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি যদি এই পদ্ধতিতে করা হয় খেতে কিন্তু অপূর্ব লাগে। চলুন বন্ধুরা, ঝটপট দেখে নিন। এই দেখুন, গলদা চিংড়ি নিয়েছি, গঙ্গার তাজা, পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। এই দেখুন, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো চিংড়ি মাছটা। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চলে এসেছি গ্যাস চুলাতে, আর কড়াইটা সুন্দর করে গরম করে আর সরষের তেলে চিংড়ি মাছটা মালাইকারিটা রান্না করব। এর জন্য সরষের তেলটা দেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভালো করে ফ্রাই করে নেব। আর বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। জাস্ট এপিট ওপিট করে একটু লালচে ভাব আসবে আর উঠিয়ে নেব। দেখুন, চিংড়ি মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার দুই পিঠই ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেবো। উঠিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর আমি এদিকে একটা মশলা তৈরি করছি। ফেটানো টক দই দিয়েছি পরিমাণ মতো, আর মৌরি বেটে দিয়েছি, আর দিচ্ছি হচ্ছে সর্ষে বাটা। এবার ভালো করে মশলাটা তো আমি করে নিলাম। মশলাটা তৈরি করে নিয়েছি। আর এই তেলের মধ্যে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবার একে একে বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি ঝালের জন্য, আর আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে নেব। এবার দেবো হচ্ছে রঙের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই দিতে হবে। এবার মশলাটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসটা বন্ধুরা এই টাইমে মিডিয়াম ফ্লেমে করে রাখ। যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি এটার মধ্যে কাজু বাদামও বেটে দিয়েছি। যখন টক দইটা ফাটিয়েছি তখন ছটা কাজু বাদাম বেটে দিয়েছি। সমস্ত মশলা দিয়ে ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে নারকেলের দুধ দিচ্ছি। আর আপনারা যদি মনে করেন গরুর দুধও দিতে পারেন, আমি নারকেলের দুধ দিয়েছি। নারকেলের দুধ দিয়ে নাড়াচাড়া করে এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে 4 থেকে 5 মিনিট ভালোভাবে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে রান্নাটা করে নেব। তারপর আমি দেখাবো আপনাদের ফাইনাল লুকটা কেমন হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর দিলাম 1 চামচ ঘি। এই দেখুন, চিংড়ি মাছের মালাইকারি পুরো রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, একটা লাইক দেবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন। আজকের মতো বাই বাই।